Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 22 page number 258 video part number 9 করব। আজকে আমরা 9 দাগের প্রশ্নটি করব। আমি অন্য আর এক পদ্ধতিতে একটি সরলরেখার বাইরের বিন্দু থেকে ওই সরলরেখার উপরে লম্ব আঁকার চেষ্টা করি, প্রশ্ন করল। তাহলে 1 নাম্বার, প্রথমে স্কেল ও পেন্সিলের সাহায্যে একটি সরলরেখা এবি আঁকলাম। স্কেল আর পেন্সিল, পেন্সিলের জায়গায় আমি পেন ব্যবহার করব। এবি সরলরেখার বাইরের একটি বিন্দু পি নিলাম। তাহলে এবি একটি সরলরেখায় স্কেল আর পেন্সিল দিয়ে অঙ্কন করার পর যেহেতু এটি একটি সরলরেখা, তাহলে উভয় দিকে আমরা তীর চিহ্ন দিয়ে দেব। আর তীর চিহ্ন দেওয়ার পর এখানে নাম দেবো একটি বিন্দু দিয়ে, সেটার নাম এ আর এখানে বি, কেন কি এই সরলরেখার উপর অসংখ্য বিন্দু আছে। এবার এর বাইরে যেহেতু বলেছে বাইরে একটি বিন্দু, সেটি পি নিতে হবে। এই সরলরেখার বাইরে এখানে নিতে পারি, এখানে নিতে পারি, এখানে নিতে পারি, তো এখানে একটি বিন্দু পি নিয়েছি। তাহলে প্রথমে আমরা একটি এভাবে সরলরেখা টেনে নেব। টানার পর যেহেতু এটি একটি সরলরেখা, তাহলে সরলরেখাকে সবসময় মনে রাখবে যে তীর চিহ্ন দিয়ে প্রকাশ করে। তার কারণ একটি সরলরেখাকে আমরা টেনে কখনোই শেষ করতে পারি না। এটা স্কেল দিয়ে মাপলাম, এভাবে বড় স্কেল দিয়ে কিন্তু আরও আমরা দূরত্বটি নিতে পারতাম। যেহেতু এই সরলরেখার উপরে অসংখ্য বিন্দু আছে, তাহলে এখানে একটি বিন্দু নিয়ে এই বিন্দুটির নাম দিয়ে দিই এ, আর শেষে একটি বিন্দু নিয়ে এই বিন্দুটির নাম দিয়ে দেবো বি। এই সরলরেখার বাইরে এখানে কোথাও একটি বিন্দু নিয়ে নিই, সেই বিন্দুটি হচ্ছে বি। বাইরে যখনই বলবে তখন সরলরেখার মধ্যে হবে না, সরলরেখার নিচে হতে পারে, উপরে হতে পারে, ডান দিকে হতে পারে, বাঁ দিকে হতে পারে। এরপর 2 নম্বর পয়েন্ট, এবার এবি সরলরেখার উপর যে কোনো দুটি বিন্দু সি ও ডি নিলাম। বলছে এই এবি সরলরেখার উপর দুটো বিন্দু, একটা হচ্ছে সি আর একটা হচ্ছে ডি নেব। তাহলে এই যে সরলরেখাটি আছে, এই সরলরেখার উপর একটি বিন্দু এখানে নিলাম সি আর একটি বিন্দু এখানে দিলাম ডি। তাহলে এখানে নামটা উল্লেখ করে দিই, এই বিন্দুটির নাম হচ্ছে সি আর এই বিন্দুটির নাম হচ্ছে ডি।
3 নম্বর পয়েন্ট, ডি বিন্দুকে কেন্দ্র করে, যখনই কেন্দ্র করে বলবে তাহলে মনে রাখবে যে এখানে কাঁটাটি বসাতে হবে। ডি বিন্দুকে কেন্দ্র করে, অর্থাৎ এই যে দেখো ডি বিন্দুতে পেন্সিল কম্পাসের কাঁটা বসিয়ে ডিপি দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে, ডিপি এই যে ডি থেকে পি এর দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকলাম। তাহলে এর ব্যাসার্ধ নিয়ে ডি বিন্দুকে কেন্দ্র করে আমরা এইভাবে একটি বৃত্তচাপ আঁকবো। এই যে দেখো, তাহলে যেহেতু ডি বিন্দুটিকে কেন্দ্র করে বলেছে, তাহলে দেখো কাঁটাটি যে আছে পেন্সিল কম্পাসের, সেই কাঁটাটি ডিতে থাকবে, আর ডিপির ব্যাসার্ধ নিয়ে বলেছে, তাহলে ডিপির মাপ নেব। এই যে দেখো ডিপির মাপ, এই ডিপির মাপ নিয়ে আমরা কি করব, এভাবে একটি চাপ অঙ্কন করব। এই চাপটি এবি সরলরেখাকে যেখানে ছেদ করলো এখানে ছেদ করেছে। এরপর পেজ নাম্বার 259-এ 4 নম্বর পয়েন্ট, এবার সি বিন্দুকে কেন্দ্র করে, অর্থাৎ সিতে আমরা কাঁটাটি রাখবো। এই যে দেখো কাঁটাটি সিতে রেখেছে, অর্থাৎ সি বিন্দুতে পেন্সিল কম্পাসের কাঁটা বসিয়ে সিপি ব্যাসার্ধের দৈর্ঘ্য নিয়ে, এবার আমরা সিপি ব্যাসার্ধের দৈর্ঘ্য নিয়ে এভাবে একটি বৃত্তচাপ নেব, নিয়ে আর একটি বৃত্তচাপ আঁকলাম। এবার আমরা সি বিন্দুটিকে কেন্দ্র করে সিতে কাঁটা রেখে সিপির মাপ নেব, সিপির মাপ নিয়ে এবার এখানে একটি আমরা বৃত্তচাপ আঁকব। এরপর 5 নম্বর পয়েন্ট, পি ও কিউ বিন্দু দুটি স্কেল ও পেন্সিলের সাহায্যে যোগ করে পি কিউ সরলরেখাংশ পেলাম। এই যে এখানে এই বৃত্তচাপ দুটি পরস্পরকে কিউ বিন্দুতে ছেদ করেছে। এই যে বৃত্তচাপ, এটা তো পি ছিলই, এখন যে বৃত্তচাপ দিলাম সেই বৃত্তচাপ আর আগের বৃত্তচাপ, এই দুটো বৃত্তচাপ কিউ বিন্দুতে মিলিত হয়েছে।
পি ও কিউ বিন্দু দুটি স্কেল ও পেন্সিলের সাহায্যে যোগ করে পি কিউ সরলরেখাংশ পেলাম। তাহলে স্কেল দিয়ে আমরা কি করব, পি আর কিউকে যুক্ত করব, যা এবি সরলরেখাকে আর বিন্দুতে ছেদ করলো। এই যে এবি যে সরলরেখাটি আছে সেটিকে আর বিন্দুতে ছেদ করেছে। যখনই পি কিউ টানলাম তাহলে এই যে এবি যে সরলরেখাটি ছিল যেখানে ছেদ করলো সেই বিন্দুটির নাম দিয়ে দেব আর। তাহলে পি আর এবির উপরে লম্ব, তাহলে লম্বর চিহ্ন হচ্ছে গাণিতিক চিহ্ন, টিটাকে আমরা যখন ঘুরিয়ে লিখি সেটাই হচ্ছে এর লম্ব। তাহলে লিখব যে সুতরাং পি আর, যেহেতু এটি একটি রেখাংশ, কেন রেখাংশ দেখো পি আর দুটো কিন্তু একটি বিন্দুর মধ্যে সীমাবদ্ধ, এটা হচ্ছে নির্দিষ্ট বিন্দু, এটা হচ্ছে নির্দিষ্ট বিন্দু, তাহলে এটা হচ্ছে সরলরেখাংশ। যেহেতু লম্ব, লম্বর গাণিতিক চিহ্ন হচ্ছে টিটাকে আমরা যদি ঘুরিয়ে দিই তাহলে সেটা হচ্ছে লম্ব। কার উপরে লম্ব? এবি যে সরলরেখাটি আছে তার উপরে লম্ব। তাহলে এখানে বসাবো এবি। যেহেতু এটি একটি সরলরেখা তাহলে সরলরেখার গাণিতিক চিহ্ন হচ্ছে এরকম, তার উপরে আমরা এই চিহ্নটি দেব। তাহলে এখানে এই চিহ্নটি জ্যামিতিতে টিটাকে ঘুরিয়ে লিখলে পরে সেটিকে আমরা লম্ব যখন বলবো উচ্চারণ করব তখন কিন্তু লম্ব উচ্চারণ করব। তাহলে পি আর রেখাংশ লম্ব এবির উপর এভাবে পড়ব। তাহলে চাঁদার সাহায্যে মেপে পেলাম, তার আগে দেখে নাও যে চাঁদার সাহায্যে মেপে পেলাম কোণ, এটা হচ্ছে কোণের গাণিতিক চিহ্ন PRB, PRB অর্থাৎ এইটুক, সেটা কিন্তু 90 ডিগ্রি। যখনই লম্ব, তো লম্ব সবসময় 90 ডিগ্রি হয়। এই যে 0, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90। এবার চাঁদা কি করে বসাবে? চাঁদা কিন্তু কখনো এভাবে বসাতে হয় না। এই যে চাঁদার যে ভূমিকেন্দ্র আর এই যে ভূমিরেখা সেটা কিন্তু একদম মিশিয়ে বসাতে, মানে চাঁদাটিকে আমরা একটুখানি নিচে নিয়ে আসবো যতক্ষণ না এই সরলরেখার সাথে মিশে যাচ্ছে। তাহলে এই ক্ষেত্রে কত দেখলাম, এটি হচ্ছে 90 ডিগ্রি। তাহলে ঠিক একইভাবে এখানে লিখব যে চাঁদার সাহায্যে মেপে পেলাম মেপে পেলাম এটা হচ্ছে কোণ চিহ্ন, তাহলে আরটাকে মাঝখানে রাখতে হবে, তাহলে PRB, PRB। তাহলে কি করে চাঁদা বসাবো? চাঁদা কখনো এভাবে বসাবো না, চাঁদাটিকে আমরা নিচের দিকে নিয়ে আসবো যতক্ষণ না ভূমিকেন্দ্রের সাথে মিশছে, আর এই সরলরেখার সাথে কিন্তু মেশাতে হবে, মানে এই সরলরেখার উপরে এই 0 বা 180 যে লেখাটি দেখতে পাচ্ছি সেটিকে কিন্তু মিশিয়ে নিতে হবে। তাহলে এবার ভেতরের স্কেল চাঁদার 0, যেহেতু আমি এইটুক মাপছি তাহলে এই দিক থেকে হিসেবটা করব, তাহলে 0 180 থেকে নয়, 0 থেকে হিসেবটা হবে 0 10 20 30 40 50 60 70 80 90 ডিগ্রি। তাহলে এখানে যে কোণটি পেলাম সেটি হচ্ছে 90 ডিগ্রি। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 10-এ আমরা কষে দেখি 22.1 দাগের অঙ্কগুলো করব।